Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা অদ্ভুত আতিথেয়তা গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। একের এক প্রশ্নে কি বলেছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। একের দুই প্রশ্নে কি বলেছে? তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, তার রচিত দুটি গ্রন্থের নাম হল বোধোদয় ও কথামালা। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? উত্তর, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দুইয়ের দুই, তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃতাংশে তিনি বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, উদ্ধৃতাংশে তিনি বলতে মুর সেনাপতির কথা বোঝানো হয়েছে। দুইয়ের তিন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর, উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। দুইয়ের চার, তাহা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা। প্রাণ রক্ষার কোন উপায় বক্তা এক্ষেত্রে বলেছেন? উত্তর, প্রাণ রক্ষার উপায় হিসেবে আরব সেনাপতি জানান যে প্রস্থানের জন্য যে ঘোড়া মুর সেনাপতিকে দিয়েছেন তাতে করে দ্রুত যেতে পারলে উভয়েরই প্রাণ রক্ষা সম্ভব। দুইয়ের পাঁচ, আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? উত্তর, আরব সেনাপতি মুর সেনাপতিকে সত্বর প্রস্থানের নির্দেশ দিয়েছিলেন, কারণ আশ্রিত অতিথি মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী ছিলেন। তার আতিথেয়তা করার পর আরব সেনাপতি সূর্যোদয়ের আগে মুর সেনাপতিকে সেখান থেকে চলে যেতে বলেন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। তিনের এক, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল। এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হল? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। আরব সেনা শত্রু মুর সেনাপতিকে অনেক দূর পর্যন্ত অনুসরণ করে। তাকে অনুসরণে বিরত হলে দিগ্ভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। মুর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। দিগ্ভ্রম হওয়ায় মুর সেনাপতি সে রাতে বিপক্ষীয় আরব সেনাদের শিবিরেই থেকে যান। তিনের দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব দিগের তুল্য নহে, এই বক্তব্যের সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে জানা যায় আতিথেয়তা এমন একটি বিষয় যা সব জাতির মধ্যে থাকে না।
এই গল্পে আরব জাতি সম্পর্কে এক আন্তরিক আতিথেয়তার নিদর্শন বর্ণিত হয়েছে। গল্পে দেখা যায়, দিকভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। আরব সেনা শিবিরে এক মুর সেনাপতি আশ্রয় চাইলে তাকে আরব সেনাপতি বিনা দ্বিধায় আশ্রয় দিয়েছেন এবং তার প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন। এমনকি সে তার পিতার হত্যাকারী জেনেও তাকে এক দ্রুতগামী ঘোড়া দিয়ে তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিরাপদে ও দ্রুত তার শিবির ত্যাগ করতে বলেছেন। তিনের তিন, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে জানা যায়, আরব সেনাপতির আতিথ্যে মুর সেনাপতি খাদ্য পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনে বসে বন্ধুর মতো কথাবার্তা শুরু করেন। তারা পরস্পরের আলোচনায় নিজেদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও যুদ্ধ কৌশলের পরিচয় দিতে লাগলেন। মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখনই তার মন খারাপ হয়ে যায়। পিতার হত্যাকারীকে তিনি আশ্রয় দিয়েছেন, অথচ আতিথ্যবোধের কারণে তিনি এই মুহূর্তে প্রতিশোধ নিতে অসমর্থ। পিতার হত্যাকারী তার সবচেয়ে বড় শত্রু তার সামনে, অথচ তার কিছুই করার নেই। এই তীব্র মানসিক যন্ত্রণাবোধেই হঠাৎ করে আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। তিনের চার, সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আলোচ্য উদ্ধৃতিটিতে এখানে আরব সেনাপতির শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। আরব সেনাপতির সঙ্গে মুর সেনাপতির বন্ধুত্বপূর্ণ কথাবার্তা চলাকালীন হঠাৎ আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে যায় এবং সেই স্থান ত্যাগ করেন। তিনি অসুস্থ হয়ে পড়েছেন এই কথা বলে পাঠান এবং এই অজুহাতে মুর সেনাপতির সঙ্গে দেখা করেন না। আবার সংবাদ পাঠান খুব সকালে তার জন্য দ্রুতগামী ঘোড়া সজ্জিত থাকবে, যাতে তিনি দ্রুত চলে যেতে পারেন এবং সেই সময় তার সঙ্গে সাক্ষাৎ হবে। অতিথির আহারাদির ইত্যাদির ব্যবস্থা করলেও নিজে একবারও উপস্থিত হলেন না। কী কারণে আরব সেনাপতি এই আচরণ করলেন ও এমন বলে পাঠালেন, তাতে মুর সেনাপতির মনে সন্দেহ হয়েছিল। তিনের পাঁচ, তাহার অনুসরণ করিতেছিল। কে কাকে অনুসরণ করেছিলেন? তার এই অনুসরণের কারণ কি? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। গল্পে মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতির শত্রু এবং পিতৃ হত্যাকারী। আরব সেনাপতি তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, অথচ সেই হত্যাকারী তার সামনে উপস্থিত থাকা সত্ত্বেও আতিথেয়তার গুণে সেই প্রতিশোধ তিনি নিতে পারেননি। আরব জাতির ধর্ম কখনোই অতিথিকে হত্যা করার পরামর্শ দেয় না।
তাই আরব সেনাপতি তার জন্য উপযুক্ত ঘোড়ার ব্যবস্থা করে তার পলায়নের ব্যবস্থা করলেন এবং পরে নিজেও উপযুক্ত ঘোড়ার পিঠে চড়ে তার পিছনে অনুসরণ করলেন। চার নম্বর প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য বিশ্লেষণ করো। চারের এক, যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন তদবিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। উত্তর, আলোচ্য উদ্ধৃতিটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। আরব সেনাপতি সংবাদ পাঠিয়ে এই কথা বলেছিলেন যে খুব সকালে তার জন্য দ্রুতগামী ঘোড়া সজ্জিত থাকবে, যাতে মুর সেনাপতি দ্রুত চলে যেতে পারেন এবং সে সময় তার সঙ্গে সাক্ষাৎ হবে। কারণ তারা যখন পরস্পরের আলোচনায় নিজেদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও যুদ্ধ কৌশলের পরিচয় দিতে লাগলেন, তখন মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। আরব জাতির ধর্ম কখনোই অতিথিকে হত্যা করার পরামর্শ দেয় না। তিনি তার মনের তীব্র মানসিক যন্ত্রণাকে সামলে নিয়ে নিজের আতিথেয়তা ধর্ম পালন করেছিলেন। চারের দুই, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। উত্তর, আলোচ্য উক্তিটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। আরব সেনাপতি আলোচ্য উক্তিটি করেছিলেন তার শিবিরে আশ্রয় নেওয়া মুর সেনাপতিকে। দিকভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। তাদের কথোপকথনের মধ্য দিয়ে জানা যায় যে মুর সেনাপতি আরব সেনাপতির পিতার হত্যাকারী। এটা জানার পর আরব সেনাপতি তার জন্য উপযুক্ত ঘোড়ার ব্যবস্থা করে তার পলায়নের ব্যবস্থা করলেন, কারণ সূর্যোদয় হলে আরব সেনাপতি তার পিতৃহত্যার প্রতিশোধ নেবে। এটা বুঝাতে উপরোক্ত কথাগুলো বলা হয়েছে। চারের তিন, আমাদের জাতীয় ধর্ম এই, প্রাণান্ত ও সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করি না। উত্তর, আলোচ্য উক্তিটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। আলোচ্য পাঠ্যাংশে জানা যায় আতিথেয়তা এমন একটি বিষয় যা সব জাতির মধ্যে থাকে না। আরব জাতি আতিথেয়তার দিক থেকে অনেকটা এগিয়ে। এই গল্পে আরব জাতি সম্পর্কে এক আন্তরিক আতিথেয়তার নিদর্শন বর্ণিত হয়েছে। গল্পে দেখা যায় দিকভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। আরব সেনা শিবিরে মুর সেনাপতি আশ্রয় চাইলে তাকে আরব সেনাপতি বিনা দ্বিধায় তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। এমনকি সে তার পিতার হত্যাকারী জেনেও তার প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন। তাকে এক দ্রুতগামী ঘোড়া দিয়ে তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিরাপদে ও দ্রুত তার শিবির ত্যাগ করতে বলেছেন। এই ব্যবহারের মধ্যে দিয়ে আরব সেনাপতির আতিথ্যবোধ ও জাতীয় মর্যাদার কথাই প্রকাশিত হয়েছে। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পাঁচের এক, গল্পে কার আতিথেয়তার কথা রয়েছে?
তিনি কিভাবে অতিথির আতিথেয়তা করেন, তার সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে কেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতির আতিথেয়তার কথা বলা হয়েছে। যুদ্ধক্লান্ত মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে ভুল করে শত্রুপক্ষ আরব সেনাপতির শিবিরে এসে খাদ্য, পানীয় ও বিশ্রাম প্রার্থনা করেন। আরব সেনাপতি মুর সেনাপতিকে খাদ্য, পানীয় ও আশ্রয় দান করেন। পরদিন সকালে নিজ পক্ষের শিবিরে মুর সেনাপতি যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারেন সেজন্য তাকে সুসজ্জিত দ্রুতগামী ঘোড়ার পিঠে তুলে দিয়ে বিদায় সম্ভাষণ জানান। এইভাবে পিতার হত্যাকারীর প্রতি পূর্ণ সৌজন্য দেখিয়ে আরব সেনাপতি আতিথেয়তা প্রদর্শন করেন। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব জাতির সমতুল্য নয়। এখানে সেই আতিথেয়তাকে অদ্ভুত আখ্যা দেওয়া হয়েছে, কারণ আরব সেনাপতি তার পিতার হত্যাকারীকে হত্যা করতে চান, আবার সেই মানুষটি তার শরণাগত অতিথি। একদিকে প্রতিশোধ, অন্যদিকে অতিথি সেবা, এই দুইয়ের টানাপোড়েনে সুযোগ পেয়েও আরব সেনাপতি অতিথির প্রতি সামান্যতম মানসিক বিকৃতি দেখাননি। আবার বিদায়কালে তার শপথ ও প্রতিজ্ঞার কথা বলে তাকে যথেষ্ট সতর্ক করেছেন। এভাবে মনের ইচ্ছাকে প্রকাশ করেও তিনি আতিথ্য দেখিয়েছেন বলে এই আতিথেয়তাকে অদ্ভুত বলা হয়েছে। পাঁচের দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোনো জাতি আরব দিগের তুল্য নহে। গল্পের ঘটনা বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থতা প্রতিপন্ন করো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরব জাতির সমতুল্য নয়। শরণাগতরা কোনো অবস্থাতেই আরব জাতির সহানুভূতি, সেবা, সাহচর্য, সৌজন্য থেকে বঞ্চিত হয় না। আরবরা অতিথির সেবাকে পরম ধর্ম বলে মনে করে, কোনোভাবেই আশ্রিতের অনিষ্ট চিন্তা করে না। এই গল্পে আরব জাতি সম্পর্কে এক আন্তরিক আতিথেয়তার নিদর্শন বর্ণিত হয়েছে। গল্পে দেখা যায়, দিকভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। আরব সেনা শিবিরে মুর সেনাপতি আশ্রয় চাইলে তাকে আরব সেনাপতি বিনা দ্বিধায় তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। এমনকি সে তার পিতার হত্যাকারী জেনেও তার প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন। তাকে এক দ্রুতগামী ঘোড়া দিয়ে তাকে ঘোড়ার পিঠে চড়িয়ে নিরাপদে ও দ্রুত তার শিবির ত্যাগ করতে বলেছেন। শত্রুকে সম্পূর্ণ আয়ত্তে পেয়েও তাকে আঘাত করেননি, বরং নিরাপদে পালানোর সুযোগ ও ব্যবস্থা করে দিয়েছেন। এ থেকেই বোঝা যায় আতিথেয়তা বিষয়ে আরব জাতির তুল্য পৃথিবীতে সত্যিই কেউ নেই। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন, আরব মুর সংঘর্ষের ইতিহাস আশ্রিত কাহিনী অবলম্বনে রচিত এই আখ্যানে লেখকের রচনা শৈলীর অনন্যতার পরিচয় দাও। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার অদ্ভুত আতিথেয়তা গল্পটিতে ইতিহাসের অনুষঙ্গ জুড়ে দেওয়ার চেষ্টা করেছেন। সাহিত্য সমাজ জীবনের দর্পণ। সমাজে মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ দুঃখ, পাওয়া না পাওয়া, ন্যায়নীতি সাহিত্যে ফুটে ওঠে। তার রচনা শৈলীর অনন্যতায় তিনি গল্পটিতে প্রাচীন সময়কালের ছবি এঁকেছেন অনবদ্য শিল্প সুষমায়। বিদ্যাসাগরকে সাধু গদ্যের জনক বলা হয়। সন্ধি বহুল তৎসম শব্দের ব্যবহারে তিনি ছিলেন সিদ্ধহস্ত। প্রাচীন সময়কালের কাহিনী বর্ণনার জন্য এ ধরনের ভাষার ব্যবহার যথোপযুক্ত হয়েছে। তাঁবুর বর্ণনা, পাহারার ব্যবস্থা, লড়াইয়ের খুঁটিনাটি বর্ণনা, মুর সেনাপতিকে আরব সেনাদের তাড়া কিংবা আরব সেনাপতি কর্তৃক তার পিছু নেওয়া খুবই দক্ষতার সঙ্গে লেখক বর্ণনা করেছেন। বিদ্যাসাগরের অনন্য রচনাশৈলীর মাধ্যমে অতীত ইতিহাসের ছেঁড়া পাতা জীবন্ত হয়ে উঠেছে পাঠকের চোখের সামনে। অল্প পরিসরে প্রধান দুটি চরিত্রের কোনো নাম লেখক আমাদের বলেননি। আসলে তিনি মানব জাতির মানব ধর্ম সবাইকে স্মরণ করিয়ে দিতে চেয়েছেন এই ছোট গল্পের মাধ্যমে। এখানেই তার অনন্যতা। পাঁচের তিন, বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। কোন দুই সেনাপতির কথা এখানে বলা হয়েছে? তাদের কিভাবে সাক্ষাৎ ঘটেছিল? উভয়ের কথোপকথনের সারমর্ম নিজের ভাষায় আলোচনা করো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আলোচ্য উদ্ধৃতাংশটিতে বন্ধুভাবে কথোপকথনরত আরব সেনাপতি ও মুর সেনাপতির কথা এখানে বলা হয়েছে। আরব জাতির সঙ্গে মুরদের যুদ্ধ চলাকালীন আরব সেনা মুর সেনাপতিকে বহুদূর পর্যন্ত তাড়া করে নিয়ে যায়। তাড়া খেয়ে মুর সেনাপতি দিগ্ভ্রম হয়ে শত্রুপক্ষ আরব শিবিরে চলে যান। আরব সেনাপতির কাছে গিয়ে ক্লান্ত ও ক্ষুধা তৃষ্ণায় কাতর মুর সেনাপতি আশ্রয় প্রার্থনা করেন। তার শারীরিক অবস্থা দেখে আতিথেয়তার খাতিরে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন। এভাবেই বিপক্ষ দুই সেনাপতির সাক্ষাৎ হয়েছিল। উভয়ের কথোপকথনের মাধ্যমে আরব সেনাপতি ও মুর সেনাপতির পারস্পরিক পূর্বপুরুষদের সাহস, পরাক্রম, যুদ্ধকৌশলের নানা পরিচয় উঠে আসে। কথোপকথনের মাধ্যমে আরব সেনাপতি জানতে পারে যে মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। এটা জেনেও নিজের মানসিক অবস্থাকে বিকৃত না করে স্বজাতির ধর্ম অনুযায়ী তার আতিথেয়তার ব্যবস্থা করেন। তিনি তার এই ভাব তার অতিথির কাছে প্রকাশ করেন না। এতে নিজের শত্রুপক্ষকে অনিষ্ট না করে তার নিজের জাতির আতিথেয়তার পরিচয় দেন। তাদের শত্রুতার মধ্যেও একটি পরম মিত্রতার ভাব ফুটে ওঠে। এইভাবে লেখকও আমাদেরকে সেই ভাবনায় উদ্দীপ্ত হতে সচেষ্ট করেছেন। পাঁচের চার, তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। কার কথা বলা হয়েছে? কিভাবে তিনি স্বপক্ষের শিবিরে নির্বিঘ্নে পৌঁছলেন? তার জীবনের এই ঘটনার পূর্বরাত্রির অভিজ্ঞতার কথা নিজের ভাষায় আলোচনা করো। উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে আলোচ্য উদ্ধৃতাংশটিতে মুর সেনাপতির কথা বলা হয়েছে।
সূর্যোদয়ের আগে আরব সেনাপতি মুর সেনাপতির কাছে এলেন। আরব সেনাপতি মুর সেনাপতিকে একটি সুসজ্জিত দ্রুতগামী ঘোড়ার পিঠে চাপিয়ে তাকে খুবই দ্রুত ঘোড়া ছুটিয়ে চলে যেতে বলেন। মুর সেনাপতি রওনা দেওয়ার কিছু সময় পর আরব সেনাপতি নিজেও একটি দ্রুতগামী ঘোড়ায় চেপে তাকে ধরার জন্য অনুসরণ করেন। কিন্তু কিছুটা সময় আগে যাত্রা শুরু করায় মুর সেনাপতি নির্বিঘ্নে নিজের পক্ষের শিবিরে পৌঁছান। আরব সেনাপতি তাকে স্বপক্ষ শিবিরে যেতে দেখে এবং তার সংকল্প সফল হবার সম্ভাবনা নেই বুঝে আরব সেনাপতি নিজের শিবিরে ফিরে আসেন। এই ঘটনার পূর্বরাতে যুদ্ধক্লান্ত মুর সেনাপতি দিকভ্রষ্ট হয়ে ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। খাদ্য পানীয় পেয়ে সুস্থ হয়ে ওঠার পর তারা দুজনে বসে বন্ধুর মতো কথাবার্তা শুরু করেন। তারা পরস্পরের আলোচনায় নিজেদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও যুদ্ধ কৌশলের পরিচয় দিতে লাগলেন। নিজেদের জাতির গৌরব গাথা একে অন্যকে বলতে থাকেন। মুর সেনাপতির কথা থেকে আরব সেনাপতি বুঝতে পারেন এই ব্যক্তি তার পিতার হত্যাকারী। তখনই আরব সেনাপতির মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল। তবে পরদিন সূর্য ওঠার আগে যাতে তিনি সেখান থেকে চলে যেতে পারেন তার জন্য সুস্থ সবল ঘোড়ার ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি বলে পাঠান সে সময় আরব সেনাপতি মুর সেনাপতির সঙ্গে দেখা করবেন। এই কথা শুনে মুর সেনাপতির মনে সন্দেহ ও ভয় দেখা দেয়। সারা রাত ভালো করে ঘুমাতে পারেন না। ভোরবেলা আরব সেনাপতির লোকজন তার ঘুম ভাঙায় এবং সঠিক সময়ে মুর সেনাপতি দ্রুতগামী ঘোড়ায় চেপে নিজ শিবিরে পৌঁছান। পাঁচের পাঁচ তাহার অনুসরণ করিতেছিলেন। কার কথা বলা হয়েছে? তিনি কাকে অনুসরণ করেছিলেন? তার এই অনুসরণের কারণ কি? বৈর সাধন সংকল্প সাধন করেননি কেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা গল্পে এখানে আরব সেনাপতির কথা বলা হয়েছে। আরব সেনাপতি মুর সেনাপতিকে অনুসরণ করেছিলেন। তার অনুসরণ করার কারণ তিনি অর্থাৎ মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতির পিতার হত্যাকারী। তিনি তার পিতার হত্যার প্রতিশোধ নিতে চান। আরব জাতির আতিথেয়তাবোধ পৃথিবীর অন্য সব জাতির চেয়ে শ্রেষ্ঠ। নিজের প্রাণ দিয়ে তারা অতিথির সেবা করেন। তার কথায় প্রাণান্ত তারা অতিথির অনিষ্ট চিন্তা করেন না। এমনকি অতি বড় শত্রুও যদি তাদের আশ্রয়ে থাকে তবুও তারা অনুমাত্র অনাদর, বিদ্বেষ প্রদর্শন বা বিপক্ষতাচরণ করেন না। এই কারণে জাতীয় আতিথ্য পালনের জন্য তিনি শত্রুকে কাছে পেয়েও বৈর সাধন সংকল্প সাধন করেননি। ছয় নম্বর, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। সংগ্রাম, অশ্বপৃষ্ঠ, দণ্ডায়মান, করমর্দন, তৎক্ষণাৎ। উত্তর, সংগ্রাম, সংগ্রাম, মুক্তদল শূন্য, এখানে একটিও মুক্তদল নেই। রুদ্ধদল সংগ্রাম, এখানে দুটি রুদ্ধদল আছে। অশ্বপৃষ্ঠ, অশ্বপৃষ্ঠ, মুক্তদল স ঠ, এখানে দুটি মুক্তদল আছে। রুদ্ধদল অস্পৃশ, দুটি এখানে রুদ্ধদল আছে। দণ্ডায়মান দণ্ডায়মান মুক্তদল ডা উনত্রিশীয়, দুটি মুক্তদল আছে। রুদ্ধদল দন মান, এখানে দুটি রুদ্ধদল আছে। করমর্দন ক র মর্দন মুক্তদল ক র, দুটি এখানে মুক্তদল আছে। রুদ্ধদল মর্দন, দুটি এখানে রুদ্ধদল আছে। তৎক্ষণাৎ তৎক্ষণাৎ মুক্তদল মধ্যনস্য, একটি মুক্তদল আছে। রুদ্ধদল তৎনাথ, দুটি এখানে রুদ্ধদল আছে। সাত নম্বর, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সাতের এক, আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। জটিল বাক্যে এটা লিখতে বলেছে। উত্তর, যখন আরবেরা তাহার অনুসরণে বিরত হইল তখন তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। সাতের দুই, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে। ইতিবাচক বাক্যতে লিখতে বলেছে। উত্তর, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে সকল জাতির কাছেই আরবেরা অতুলনীয়। সাতের তিন, দ্বার দেশে উপস্থিত হইয়া দেখিলেন তিনি সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। যৌগিক বাক্যে লিখতে বলা হয়েছে। উত্তর, তিনি দ্বার দেশে উপস্থিত হইলেন এবং তাতে সজ্জিত অশ্বের মুখরশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান অবস্থায় দেখিলেন। সাতের চার, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনকার ঘোরতর বিপক্ষ আর নাই। প্রশ্নবোধক বাক্যে লিখতে বলেছে। উত্তর, এই বিপক্ষ শিবির মধ্যে আমা অপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর কেউ আছে কি? সাতের পাঁচ, তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। নাবাচক বাক্যতে লিখতে বলা হয়েছে। উত্তর, স্বপক্ষীয় শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইতে তিনি কোনো বিঘ্ন পাইলেন না।